শেখের বেটি পলায় না। দর্শক বন্ধুরা, ব্রেকিং নিউজ। আসলে শেখের বেটি যে পলায় না, বর্তমান আমাদের বাংলাদেশের আপনার মাননীয় হাইকোর্ট থেকে কিংবা আদালত থেকে বর্তমান শেখ হাসিনাকে কেন্দ্র করেই 286 জনকে বাংলাদেশ থেকে যাতে না যেতে পারে সেটার পদক্ষেপ নিতে বলতেছে আমাদের বাংলাদেশের আপনার হাইকোর্ট থেকে। তাহলে এতদিন ধরে যে আমরা শুনে আসছি কিংবা 5ই আগস্টের পরে আমরা যে দেখে আসতেছিলাম যে শেখ হাসিনা আপনার চলে গেছে ভারতে, সেখানে স্যাটেলাইটের মাধ্যমে আমরা যে দেখলাম শেখ হাসিনা উনি ভারতে তার হেলিকপ্টারটি ল্যান্ড করলো, তার বিমানটি ল্যান্ড করলো, তাহলে কি সেটা ভুল ছিল? যদিও সেটা সত্য হয়ে থাকে, তাহলে কি শেখ হাসিনা পুনরায় যে তিনি আপনার তার পদত্যাগের কয়েক মাস পরেই যেই গুঞ্জনটি আওয়ামী লীগের ভিতর থেকে চরম পরিমাণে আপনার উঠে আসছিল যে শেখের বেটি পলায় না, আর শেখ হাসিনা বাংলাদেশ ভারত সীমান্ত দিয়েই চুট করে ঢুকে যাবে, তাহলে কি তিনি অরিজিনালি তার পদত্যাগের বা তার কয়েকদিন পরপরই কি তিনি আসলে চলে এলেন বাংলাদেশে? বর্তমান আমাদের বাংলাদেশের হাইকোর্ট থেকে মানে বলা হচ্ছে অন্তর্বর্তী সরকার বা এই সরকারকে কিভাবে ট্র্যাপে ফেলানো যায়, কিভাবে আপনার জঙ্গিবাদী বহির্বিশ্বে পরিচয় করিয়ে দেওয়া যায়, বর্তমান এটাকে আপনার জাতির সামনে ওঠানোর জন্যই বর্তমান শেখ হাসিনা প্রতিনিয়ত তার ফোনালাপ, তার নেতাকর্মীদের একের পর এক আসলে বার্তা দিয়ে যাচ্ছে বা বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে। তাহলে কি শেখ হাসিনা অরিজিনালি তিনি বাংলাদেশে আছেন? আর কোর্ট থেকে, মাননীয় কোর্ট থেকে বলা হচ্ছে যাতে কোনোভাবেই 286 জন শেখ হাসিনা সহ যাতে দেশ ত্যাগ না করতে পারে। তাহলে কি শেখ হাসিনা গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় রয়েছেন? তাহলে কি গোপালগঞ্জবাসী তারা যে মানে এত আত্মবিশ্বাস, এটারই কি সবচেয়ে বড় কারণ, যেখানে আওয়ামী লীগের কোনো অস্তিত্ব আমাদের বাংলাদেশের কোনো জেলা থেকেই বর্তমান দেখা যাচ্ছে না, কোনো মিছিল মিটিং ওইভাবে এখন পর্যন্ত নজরে পড়ছে না, শুধুমাত্র অন অ্যান্ড অনলি গোপালগঞ্জ টুংগীপাড়া থেকেই বর্তমান যেই কার্যক্রমগুলা বর্তমান আওয়ামী লীগ চালাচ্ছে সেটাই হচ্ছে।
হ্যাঁ, আর তারই সবচেয়ে বড় প্রমাণ কি এটাই যে শেখ হাসিনা উনি তার নিজ দেশেই আছেন, তিনি সময়ের জন্য বা জঙ্গিবাদীদের হাত থেকে বাঁচানোর জন্য শুধুমাত্র কয়েকটা দিনের জন্য তিনি সফর করেছিলেন। তাহলে বর্তমান এটাই কি প্রমাণ হচ্ছে যে শেখ হাসিনা তিনি বাংলাদেশেই আছেন? আর এটি কোনোভাবেই মিথ্যা হওয়ার তো কোনো সুযোগ নেই, যেহেতু এটা আমাদের বাংলাদেশের মাননীয় হাইকোর্ট, মাননীয় আদালত থেকে এই ঘোষণাটি আসছে। সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে বর্তমান মামলাটি করলো শেখ হাসিনা সহ 286 জনের নামে, তারা যাতে দেশ ত্যাগ না করতে পারে, আপনার এই মামলার বাদী হয় একজন পুলিশ অফিসার। তাহলে এবার বুঝেন যে শেখ হাসিনা যে বলে যে শেখের বেটি পালায় না, তাহলে কি অরিজিনালি শেখ হাসিনা দেশেই আছেন? আর সেটাকে কেন্দ্র করেই মাননীয় হাইকোর্ট বা আদালত তারা এই কথাটি বললেন যাতে শেখ হাসিনা সহ 286 জন দেশ থেকে না যেতে পারে। তাহলে কি এখন টুংগীপাড়া দখলে যাবে আমাদের বাংলাদেশের এই তথাকথিত অন্তর্বর্তীকালীন সরকার, নাকি টুংগীপাড়া থেকে আপনার ঘোষণা আসবে ৭১-এর হাতিয়ার ধরে তোলো আরেকবার, ৭১-এর গর্জন গড়ে উঠুক আরেকজন, বা সেই আরেকজনই হচ্ছে শেখ হাসিনা, তার নেতৃত্বেই ৭১-এর হাতিয়ার পুনরায় আবারও জাগ্রত হবে। আর সেটিরই কিন্তু দিক নির্দেশনা এখন পর্যন্ত দিয়ে যাচ্ছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটাকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশে হানাদার বাহিনীদের, বিশেষ করে এনসিপি জুলাই যোদ্ধাদের অলরেডি অলমোস্ট তাদের গলা শুকায়া জাস্ট কাট হয়ে গেছে। এখন এই তৃষ্ণা কি পানিতে মিটবে, নাকি রক্ত তৃষ্ণায় আপনার মেটাবে শেখ হাসিনা, কোনটা দেখার বিষয়। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে মাননীয় হাইকোর্ট থেকে তো এটা কখনোই গুজব বা এত বড় একটা মিথ্যা ছড়াবে না। তার মানে শেখ হাসিনা তিনি তার নিজ দেশেই আছেন, গোপালগঞ্জ টুংগীপাড়া কোনো এক জায়গায় তিনি অবশ্যই আছেন। ইভেন তিনি বারবার কিন্তু বক্তৃতা দিয়ে যাচ্ছে যে টুংগীপাড়া থেকেই বা টুংগীপাড়া থেকেই নেতৃত্বের মাধ্যমে এই রাজাকারদের আমরা উৎখাত করব। এই ধরনের প্রতিনিয়ত একের পর এক বার্তা কিন্তু আমরা শুনে আসতেছি। তাহলে সেটারই কি সত্যতা বর্তমান হতে যাচ্ছে? আর এটাকে কেন্দ্র করে জাস্ট আদালতের, can imagine that, ওরা ভয়ে জাস্ট ওদের কাঁপুনি ছুটে গেছে। মানে জাস্ট একটা মাননীয় হাইকোর্ট বা আদালত থেকে এই ধরনের একটা বার্তা। বর্তমান আমাদের বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের ভিতরে যে বাজার আছে, জামাত শিবির, এদের জাস্ট কাঁপুনি ধরে গেছে, জাস্ট কাঁপুনি, যে শেখ হাসিনা যদি বাংলাদেশে থেকেই থাকে, কেনই বা অন্তর্বর্তী সরকার সরাসরি তার পুরো ফোর্স বাহিনী দিয়ে কেন গ্রেপ্তার করাচ্ছে না? ইম্পসিবল, সেটা পশ্চিম কালেও সম্ভব নয়। আর যদি শেখ হাসিনা অরিজিনালি থেকে থাকে, আল্লাহর কসম করে বলতেছি, বাংলাদেশে যদি ৭১-এর পরেও শেখ হাসিনা সম্পূর্ণভাবে রাজাকারদের উৎখাত করে পারেনি, কিন্তু এখন তিনি, খোদার কসম করে বলতেছি, আমি আবার বলতেছি, জাররা পরিমাণ থাকবে না, একটা তিল পরিমাণ রাজাকার বাংলার মাটিতে রাখবে না। এটা চরন্তন বাস্তব কথা, আপনারা লিখে নিতে পারেন। যাই হোক, দেখার বিষয় রাজাকারদের যেভাবে হাত পায়ে কাঁপুনি ধরছে যে শেখ হাসিনার দেশে ফিরবে কি, তিনি তার নিজ দেশেই আছেন, তার নিজ এলাকায় আছেন, গোপালগঞ্জ জন্মস্থান, তিনি সেখানেই আছেন। দর্শক বন্ধুরা, আপনারা কি কি মনে করতেছেন সেটি আপনারা অবশ্যই জানিয়ে যাবেন। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।